এখানে এমন কোন মানুষ আছেন যে গ্যাস্ট্রিক ওষুধ খান নাই জীবনে? হাত তুলেন তো। হাত, আচ্ছা খাইছেন কে হাত তুলেন? সুবহানাল্লাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শুনেন, লয়েছেন মুরব্বি লয়েছে। এখন এই গ্যাস্ট্রিকের ওষুধ আপনারা খান, কোম্পানি বেচা লালে লাল শাহজালাল। এখন আমি কইলে কোম্পানি খেপবে। যাই হোক, কোম্পানি কিন্তু চায় না আপনি ওষুধ খান। আপনি বিপদে পড়ছেন, কোম্পানি ওষুধ বাজারে নিয়ে আসছে, সেই জন্য কোম্পানির সেলুট জানাই, আপনি যদি বিপদ থেকে রক্ষা পান। গ্যাস্ট্রিকটা হয় কেন? কেন গ্যাস্ট্রিক হয়? মূলত ভাজা পোড়া, অতিরিক্ত ঝাল, অতিরিক্ত টক, অতিরিক্ত ব্যথার ওষুধ যদি আপনি খান, আপনার গ্যাস্ট্রিক হবে। এটা কি জানেন? আপনি যদি বাসি খাবার খান, আপনার গ্যাস্ট্রিক হবে। আপনি যদি একটা নির্দিষ্ট পরিমাণ পানি খাওয়া দরকার আপনার শরীরের জন্য, সেটা না খান, তাহলে আপনার গ্যাস্ট্রিক হবে। মূলত গ্যাস্ট্রিকটা হয় কেন? অতিরিক্ত সময় না খেয়ে থাকা, ফাস্টিং থাকা, অতিরিক্ত। আপনি দেখবেন যে মেয়ে মানুষ আছে না, আপার আছে না, আমার বোনের আছে না, এই ফুচকার কথা শুনলে হুঁশ থাকে না। আবার এই যে ভাইয়ের আছে না, স্মার্টনেস নিয়ে আসার জন্য বিড়ি সিগারেট খায়, এগুলোই গ্যাস্ট্রিকের অন্যতম কারণ। আপনি যদি সফট ড্রিঙ্কস, চিপস, প্যাকেটজাত খাবার, বোতলজাত খাবার, প্লাস্টিকের বোতলে মোড়াই করা খাবার আপনি নিয়মিত খান, তাহলে আপনার গ্যাস্ট্রিক হবেই হবেই। বিশ্বাস হয় না? খেয়ে দেখেন আপনি। আর এইভাবেই তো আমরা অভ্যস্ত। এরকম ছোট ছোট বাচ্চাদের গ্যাস্ট্রিক ওষুধ খাইতে হয়, ঠিক না? কেন? এই যে ছোট ছোট এই দোকানের জিনিসগুলো খায়, বাড়ির খাবার কম খায়। আরেকটা হলো ভাত চিবিয়ে আমরা খাই না। আমরা যখন ভাত খাই, মোবাইল ফোন দেখি, টিভি দেখি, দুই মিনিটে খানা শেষ, মনে হয় যেন চুক্তি নিছি। <laughs> আরে না ভাই, আমাদের নবীজি পছন্দ করতো এক লোকমা ভাত চল্লিশ বার চিবিয়ে খাইতে বলছে, সময় নিয়ে। আপনি দেখবেন যে গরু, ছাগল, ভেড়া, এগুলা ভাত ওগুলা ওরা কিন্তু খাওয়ার পরে ওরা জাবর কাটে, আমরা কি চিবিয়ে চিবিয়ে খাই? খাই। যদি আপনি দশটা ভাত কামড় দিছেন, পাঁচটা কামড় লাগছে, পাঁচটা কামড় লাগে নাই, আপনি খেয়ে ফেলেন, তাহলে ওই ভাত কি হজম হবে? এইভাবেই মূলত আপনার গ্যাস্ট্রিকটা হচ্ছে।